হসপিটালে ছুটে এসেছিল দীর্ঘক্ষণ তাকে বসে রাখা হয়েছিল দেখতে দেওয়া হয়নি কারণ আমরা জানি তেলে তো যেখানে এই ইনসিডেন্টটা ঘটেছে সেটা সুরক্ষিত করাটা কতটা গুরুত্বপূর্ণ এই মামলার জন্য কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার পিতার মন্তব্য থেকে আমরা জানতে পারছি তার পরিবারের মন্তব্য থেকে জানতে পারছি যে ওই জায়গাটা সেই সময় চিহ্নিত করা হয়নি বন্ধুগণ এই যে ঘটনা শুধুমাত্র হ্যাঁ আমি বারাইপুরের থেকে দাঁড়িয়ে আমি বলছি আমার কথাটা রাজ্য প্রশাসনের কর্তারাও রেকর্ড করছেন বিভিন্ন দপ্তরের লোকেরাও করছেন সাধারণ আর জিগরের ঘটনাটা শুধুমাত্র রেড বা মডার নয় আর জি করার ঘটনার পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে এখানে শাসক দলের অনেক মানে লুকিয়ে আছে যারা ওখানে আর জি করতে

আমরা খুনের বিচার চাইতে ধর্ষণের বিচার চাইতে সাথে সাথে আগামী দিনে বাংলার কোন না এই রাস্তাঘাটে তৃণমূল মিটিং মিছিল করছে অবশ্যই করা দরকার সবাই এর খুনের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে কিন্তু আমি তৃণমূলী বন্ধুদের কাছে প্রশ্ন করতে চাই আপনাদের দলের পক্ষ থেকে এখন মুখ্যমন্ত্রী রয়েছে তাকে বলুন না কেন কপিল সিব্বালের মতো সমন্ধন্য অ্যাডভোকেটদেরকে লাগানো হয়েছে সুপ্রিম কোর্টে কেন দাঁড় করিয়েছে প্রায় একুশ বাইশ জন অ্যাডভোকেটকে তাহলে কি ধর্ষকদেরকে বাঁচানোর জন্য